মাছ, বিশাল বিশাল মাছ।
রাজা কাছে কাছে কাছে, হ্যাঁ হ্যাঁ, উঁচু করো। সেই কাতল, সেই। হ্যাঁ, কাতলটা উঁচু করেন, হ্যাঁ কাতল উঁচু করেন, এদিক এদিক, ওই হ্যাঁ উঁচু করো করো, হ্যাঁ সেই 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 ফেলা।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
রাজা বড় বড় মাছ, ওরে রুই, চরম সাইজের রুই,
আজকে চলে আসলাম ক্যাফে দিঘি কুষ্টিয়া, ক্যাফে দিঘি কুষ্টিয়া লাহিনী বটতলার পাশেই আপনার রাকিব ভাইয়ের পুকুরে জাল টেনে শিকারীদের মাছ দেখানো হচ্ছে।
ওরে রুই, বিশাল। ওই হ্যাঁ হ্যাঁ, এদিকে বিশাল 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 সাইজের।
দেখতে পারছেন আপনারা সুন্দরভাবে সুন্দর সুন্দর সাইজের বড় বড় সাইজের মাছ আপনারা দেখতে পারছেন।
এই রুই রুই রুইটা তোলেন। আরে রুই,
এটা রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ, বেশ এটাও রুই মাছ, বিশাল বিশাল সাইজের রুই মাছ দেখতে পারছেন।
ওরে রুই, সেই সেই সাইজের মাছ।
আজকে আপনাদের
হ্যাঁ এই একটু কোলে নিয়েন, মাছ কোলে নিয়েন।
যদি ভালো লাগে, টিকিট নিতে কারোর যদি ইচ্ছুক থাকেন তাহলে রাকিব ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে।
হ্যাঁ
আপনারা ভিডিওতে নাম্বারে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করে দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের বিশাল কাতল মাছ।
চাচা, রাজা বড় কাতল নাও, হাতে নাও। হ্যাঁ নাও, হ্যাঁ এই তো।
আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে টিকিট নিতে পারেন। টিকিট প্রাইস রাখা হয়েছে আপনার মানে 38,000 টাকা টিকিট প্রাইস রাখা হয়েছে।
মনোর ভাই, মনোর ভাই, আমাকে একটু মাছ দেন তো দেখি।
এখানে 38,000 টাকা টিকিট প্রাইস রয়েছে। আপনার ভালোভাবে আসলে বৃষ্টির কারণে মাছ দেখাইতেও পারি নাই। আর আপনারা ফিশিং গ্যালারিতে
হ্যাঁ হ্যাঁ,
লাইভ করা হয়েছে, লাইভের ভিডিওটাও দেখতে পারেন, দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন।
বিশাল কাতল।
আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে রাকিব ভাইয়ের নাম্বারে ফোন করে
হ্যাঁ বিলাক কাপ উঁচু করেন। রুই রুই রুই,
টিকিটের জন্য যোগাযোগ করতে পারছেন। দেখছেন অনেক সাইজে ভালো সাইজের রুই মাছ আর বেশ।
ঠেকাতেই পারছি না। কঠিন সাইজ। সেই ওরে
ওকে, আপনারা ভিডিওটি দেখতে পারেন, দেখতে থাকেন। আমি ঠিকানাটা আপনাদের আবারও বলে দিচ্ছি, ক্যাফে দিঘি লাহিনী বটতলা, আপনার বাদবাজার রোড।
রাজা উঁচু করো, ঠেকাতে পারছো না, যা যা।
বাদবাজার রোডে যখনই আপনারা রওনা দিবেন আপনারা দিঘিটা দেখতে পারবেন।
ওরে কাতল কাতল কাতল, কাছে কাছে কাছে,
দেখতে পারছেন কাতলটি বেশ বিশাল সাইজের কাতল, দুজনের হাতে দুইটা, বেশ বিশাল সাইজের কাতল এটা।
উঁচু করো। সেই কাতল, সেই সেই। ওই কাতল, ওই কাতল, ওই কাতল, রুই রুই রুই।
আর ঠিকানা সুন্দরভাবে দিয়ে দিলাম এবং তাদের পুকুর মালিকদের নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করে যোগাযোগ করে টিকিট নিতে পারেন।
হ্যাঁ উঁচু করেন, হ্যাঁ উঁচু করেন।
টিকিট প্রাইস রাখা হয়েছে 38,000 টাকা টিকিট প্রাইস রাখা হয়েছে।
হ্যাঁ হয়েছে হয়েছে, দেখা হয়ে গেছে।
আপনার অক্টোবর মাসের 10 তারিখে খেলা হবে, 10 তারিখ, 10-11 তারিখ যত সম্ভব বুধবার, মানে সামনের মাসের সামনে যে মাস আসতেছে সামনের মাসের 10-11 তারিখে মনে হয় আপনার বৃহস্পতিবার শুক্রবারে হচ্ছে, বৃহস্পতিবার শুক্রবারে খেলা হবে।
নিয়ে খালি উঁচু করলে পারে কয়েকটা মাছ, দুই তিনটা মাছ ধরলেই হয়ে যাবে। কঠিন। আরে রুই মাছ এত কম আসা সত্ত্বেও বিশাল।
আপনারা টিকিট নিতে ইচ্ছুক থাকলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওরে মা ভাই, ও চাচা ভাই, জালটা খালি একটু একটু ছাট করেন, এদিক নাবান, এ হাতে একটু নাবা দেন,
আর আপনারা মাছ দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি আর আপনাদের সাথে বকবক করছি না, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, মাছগুলো দেখতে থাকেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আগত প্রচুর শিকারীরা এখানে বেশ জড়ো হয়েছে, সবাই সবাই মিলে মাছ দেখছে, আপনারা সেটাও দেখতে পারবেন।
ওই কাতল, হ্যাঁ হ্যাঁ, ওই যে কাতল, বিশাল। হ্যাঁ, ওরে রুই।
ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন বা লাস্ট পর্যন্ত ভিডিও দেখলে পারে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শিকারীরা আইছে, সেগুলোও আপনারা দেখতে পারবেন।
কুষ্টিয়া পুকুরে দেখতে পাচ্ছেন আজকে জাল টিকিটের দেওয়ার উদ্দেশ্যে হচ্ছে এবং মাছ দেখানো হচ্ছে।
ওকে, সবাই ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সাইজের রুই মাছ এবং কাতল মাছ। হ্যাঁ, উঁচু করো করো, হ্যাঁ, সেই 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 ফেলা দাও।
আরে রুই, এই না দাদা দাদা,
এই কাতল এদিক দেখান, এদিক দেখান ভাই। হ্যাঁ
এই এবার এক সাইড সাইড দাও,
হ্যাঁ হ্যাঁ, খালি শার্ট করে দেন, শার্ট করে দেন। ওই যে আবারও সব থেকে বড়ই। হ্যাঁ, খালি টানি শার্ট করে দেন।
ঝাপা চল যায়,
হ্যাঁ,
নিচে জায়গা দেন, ঝাপা চল যায়।
ও সেই সেই সাইজের মাছ, বিশাল বিশাল মাছ। হ্যাঁ, কঠিন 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 কঠিন। হ্যাঁ, এদিক এদিক দেখান। সুন্দর, প্রচুর দর্শকেরা সবাই এখানে।
মাছ তো আরে ভাই, মাছ আইছে 10।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, হ্যাঁ কাতলটা উঁচু করেন, হ্যাঁ কাতল উঁচু করেন, এদিক এদিক।
ধর কাকা, বড়
ওই
এই ওই বড় ব্ল্যাকটা ধর, ওই আছে, ওর ভিতরে আছে।
হ্যাঁ রাজা
আর মাছটা সারা দাও, আর মাছটা সারা দাও।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, ওই জায়গায় উঁচু করো। হ্যাঁ বিলাকটা এদিক, হ্যাঁ রাজা সাইড দাও।
আরে এসে বড় আছে, এটা বড় না।
বিশাল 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 সুন্দর।
ভাই ওই মাছ বেশি খসে না ভাই, ওই মাছ বেশি খসলে শেষ।
রাজা হয়েছে হয়েছে হয়েছে।
এই রাজা, ওই মাছটা কো রাজা।
প্রচুর সারা বাংলাদেশ থেকে, এই সারা বাংলাদেশ থেকে প্রচুর শিকারীরা দেখতে পাচ্ছেন এখানে মাছ দেখার জন্য আসছে। এই যে।